যদি আপনাদের চেহারায় কালো কালো দাগ থাকে, বয়স্কের ছাপ পড়ে গেছে, ত্বকে কোনো গ্লো নেই, গ্লো হারিয়ে গেছে কিংবা স্কিন ঝুলে গেছে, তাহলে কিন্তু ত্বকের প্রপার যত্ন করা দরকার। বিশেষ করে তিরিশ বছরের পর প্রতিদিন দুই থেকে তিনবার স্কিনের যত্ন নেওয়া উচিত। যাদের ফেসে প্রচুর পরিমাণে মেচেতা চলে এসেছে, ব্লেমিশের দাগ আছে, কিছুতে যেতে চাই না, তাদের জন্য আজকে সুন্দর একটা হেম হোম রেমেডি তোমাদের সাথে শেয়ার করে নেব। এর জন্য আমি এখানে নিয়ে নেব চালের গুঁড়ো। চাল ভালো এক্সফোলিয়েটার, ত্বকের মৃত কোষ পরিষ্কার করতে সাহায্য করে। চাল আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে উজ্জ্বলতা ফেরাতে সাহায্য করে, স্কিনকে টান টান করে আর ব্রাইটনেস বাড়াতে সাহায্য করে। এর মধ্যে আমি নিয়ে নিলাম কমলা লেবুর গুঁড়ো। কমলা লেবুর খোসার গুঁড়ো নিয়ে নিলাম এখানে এক চামচ। শীতের দিনে এই যদি প্যাকটি তোমরা ব্যবহার করতে পারো তাহলে কিন্তু স্কিনের রুক্ষতা দূর হবে আর স্কিনে উজ্জ্বলতাও ফিরে আসবে। তার সাথে আমি নিয়ে নেব এখানে নারকেল তেল। নারকেল তেলটা যদিও আমার একটু শীতের দিন বলে জমে গেছে, তাই আমি বাড়ির তৈরি নারকেল তেল এর মধ্যে নিয়ে নিলাম। নিয়ে নেব দুই থেকে তিন চামচ aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনকে হাইড্রেট করে, তার সাথে সাথে স্কিনের উজ্জ্বলতা বাড়াতে, ব্রণ র্যাশ কমাতে সাহায্য করে। নারকেল তেল আমাদের স্কিনের উজ্জ্বলতা বাড়ায়, আর বিশেষ করে তামিলনাড়ুর মানুষেরা নারকেল তেল পুরো অল বডিতে ব্যবহার করে, তাতে কিন্তু স্কিনের উজ্জ্বলতা বজায় থাকে। আমি এখানে নিয়ে নিলাম টক দই। টক দইও আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। রোদে পুড়ে কালো হয়ে গেছে, হাত পা পিঠ একেবারে কালচে একটা দাগ চলে এসছে, তাদের জন্য কিন্তু টক দই ভীষণ একটি উপকারী জিনিস, যা আমাদের ত্বকের সমস্ত দাগ ছোপ তুলতে সাহায্য করে হচ্ছে টক দই। টক দই ন্যাচারাল ব্লিচ হিসাবে দারুণ কাজ করে, ত্বকের হারানো আর্দ্রতা ফিরিয়ে আনতে এবং ত্বকের জ্বালা ভাব, লালচে ভাব কমাতে সাহায্য করে। তারপরে আমি নিয়ে নেব খানিকটা লেবুর রস, তিন থেকে চার ড্রপ লেবুর রস নেব। তাহলে এই প্যাকটি শুধু ফেসে নয়, অল বডিতেই কিন্তু লাগানো যেতে পারে। তাহলে কিন্তু স্কিনে রোদে পোড়া দাগগুলো, তাছাড়া শীতের দিনে দেখবে স্কিনে উজ্জ্বলতা হারিয়ে যায়, স্কিনটা কেমন যেন একটা ডালনেস চলে আসে স্কিনের মধ্যে, চকচকে ভাব একদমই থাকে না, তাদের জন্য এই প্যাকটি ভীষণ ভালো। এই প্যাকটি ব্যবহার করে পুরো ফেসে, গলায়, পিঠে যদি লাগানো যায় তাহলে কিন্তু সাথে সাথে রেজাল্ট পাওয়া যাবে। স্কিনের সমস্ত দাগ ছোপ তুলে স্কিনকে উজ্জ্বলতা ফিরিয়ে নিয়ে আসবে। তাছাড়া মনে হবে ব্লিচ করার পরে যেমন একটা সুন্দর উজ্জ্বলতা আমরা ত্বকে পাই, সাথে সাথে কিন্তু আমরা সেই রকম একটা উজ্জ্বল ত্বক পেতে পারি। সেই জন্য এই প্যাকটি পুরো ফেসে কিন্তু লাগিয়ে নেব। তাছাড়া গলায়, কাঁধে, হাতে, পায়ে যেসব খোলা অংশ সব জায়গাতেই কিন্তু আমরা এটি ব্যবহার করতে পারি। ব্লিচিং হিসাবে পাতিলেবু বেশ কাজ করে, তবে এর থেকে গুরুত্বপূর্ণ হলো পাতিলেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। ভিটামিন সি ক্ষতি ক্ষতিগ্রস্ত ত্বক সারিয়ে তুলতে সাহায্য করে, এর জন্য খুব কার্যকারী আর আমাদের স্কিনে উজ্জ্বলতাও ফেরাতে সাহায্য করে। এই কয়েকটি জিনিস দিয়ে প্যাক তৈরি করে নিয়ে সপ্তাহে দুই থেকে তিন দিন যদি আমরা লাগাতে পারি, তাহলে কিন্তু আমাদের স্কিনের উজ্জ্বলতা বজায় থাকবে। আর আমাদের আমরা যেসব সমস্যায় ভুগি, ত্বকে উজ্জ্বলতা থাকে না, ব্লেমিশ চলে এসেছে, পিগমেন্টেশনের দাগে আমরা ব্যতিব্যস্ত হয়ে গেছি, কিছুতেই তুলতে পারছি না, কাঁধে গলায় নানান ধরনের দাগ চলে এসেছে কিংবা একটা কালচে ভাব চলে এসেছে, তারা কিন্তু এই প্যাকটি তৈরি করে লাগাতে পারে। আমি হাতে, পায়ে, গলায় এই প্যাক ব্যবহার করি। আর এই প্যাক ব্যবহার করার পর কিন্তু আমাদের আমার স্কিনে কোনো রকম সমস্যা নেই। আমি প্রতি সপ্তাহে দুবার করে এটি এই প্যাকটি ব্যবহার করি। আমি এক্সট্রা কোনো সাবান কিংবা বডি ওয়াশ ব্যবহার করা খুব একটা পছন্দ করি না। আমি হোম রেমেডিগুলোই বাড়িতে ফলো করি, তাতে কিন্তু আমার স্কিন খুবই ভালো আছে, আমার স্কিনের কোনো সমস্যা নেই। বন্ধুরা, যদি তোমাদের আমার কথায় বিশ্বাস থাকে, তোমরা অবশ্যই কিন্তু এই হোম রেমেডি তৈরি করে বাড়িতে ব্যবহার করতে পারো। আর ব্যবহার করার সাথে সাথেই কিন্তু তোমরা রেজাল্ট পাবে। তারপরে কুড়ি মিনিট ছেড়ে দেওয়ার পর ভালো করে ক্লিন করে নিয়ে পুরো ফেসে ময়শ্চারাইজার লাগাতে হবে আর অল বডিতে লাগাতে হবে বডি অয়েল। তো বন্ধুরা, এইভাবেই তোমরা যদি এই হোম রেমেডিগুলো ফলো করো, দারুণ ফল পাবে। আশা করি এই হোম রেমেডিগুলো তোমরা ব্যবহার করে ফল পেয়েছো। আর তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর অনেক অনেক লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না।